কি নাম?
পূজা দাস, ব্রাহ্মণবাড়িয়া, বাঞ্ছারামপুর উপজেলা।
বাড়ি কোথায়? কোথায়? আচ্ছা, আব্বা কি করেন, আম্মা কি করেন?
বাবা মাছ বিক্রি করেন, মা হাউস।
ভাই বোন কজন?
এক ভাই এক বোন,
ভাই কি বড় না ছোট?
ছোট ভাই।
ভাই কি খেলাধুলা করে?
করে, বাট ওরকম না, বাবার কাজে সাহায্য করে।
আপনি কি কোনো মাছ বিক্রি সহায়তা করছেন বাপকে?
করি নাই, তবে যখন মাছ ধরা লাগে পুকুর থেকে তখন আমরা সবাই যাই, একটু যে মেয়েরা যেগুলো কাজ করতে পারে, সাহায্য করতে পারে, অতটুকু করি।
তো Football আসছেন কিভাবে?
আসছি আমাদের বাঞ্ছারামপুর উপজেলায় যখন খেলাধুলা হইতো তখন আমার বাবা দেখছিল যে মেয়েরা Football খেলে, তো ওই দেখে আমারও বলছে যে তুমিও দেখো পারো কিনা। পরে আমি গেছি, ট্রাই করছি। কিন্তু একটা মজার বিষয় হয়েছে, আমি যখন ফার্স্ট টাইম বল লাথি দিই, আমার পায়ের একটা আঙুল পুরো ভেঙে গেছিল, এরকম অবস্থা হয়েছে। পরে এক মাস রেস্ট নিছি, পরে আবার সেই খেলতে গেছি Football.
মানে অনেকের তো ফ্যামিলিতে বাধা আসে, কিন্তু আপনার বাবা আপনাকে পাঠাইছে, এটা পজিটিভ বিষয় না?
হ্যাঁ, পাঠাইছে, উনি একমাত্র আমার সাপোর্ট করে, বাট আমার এলাকা বা মানে কোচ আর আমার বাবা, ওনারা ছাড়া আমার কেউ সাপোর্ট করে না যে আমি খেলাধুলা করি।
আপনার আব্বার নাম কি?
নিরঞ্জন চন্দ্র দাস।
আর আপনার কোচের নাম কি?
কোচের নাম, আমার তো কোচ আছে 3-4 জনই।
যে কোচ প্রথম সাপোর্ট করছিল আপনাকে?
সর্বপ্রথম কোচ তো আমার বাবা, তারপর মীর রফিকুল ইসলাম, মীর রফিক, রফিক স্যার, তারপর সুনীল জেঠু, মাসুম জেঠু, তারপর আরো অনেকে আছে, নাম আর কি।
অনেক সহযোগিতা আছে। আর আপনি তো জাতীয় দলে খেলছেন, তাই না?
জি,
মানে কোন লেভেলে খেলছেন?
এখন আন্ডার 20-তে আছি, আর এবার 19 খেলবো।
খেলবেন। গোল আছে কয়টা জাতীয় দলে?
বুঝি
জাতীয় দলে গোল আছে কয়টা?
গোল আছে এখন কি করে বলবো। আর জাতীয় দলে
গোল কয়টা আছে? গোল নাই যে ইয়ারে গোল করছিল না?
20-তে, হ্যাঁ 20-তে দুটো আছে।
দুইটা কার এগেনস্টে?
শ্রীলঙ্কা,
দুইটা। আর
ওই টিমেই দুইটা গোল করছিলাম।
আন্ডার 20 খেলছেন, আন্ডার 19 খেলছেন বা আন্ডার 17 ওগুলো খেলছেন?
হ্যাঁ, 15 খেলছি, 17 খেলছি, 19 খেলছি, আবার 19 খেলবো, এবার 20 খেললাম।
গোল দুইটা আছে আপনার। না, আপনি কোন পজিশনে খেলেন?
Right back and right wing.
জাতীয় দলে এখনো খেলেন নাই, জাতীয় দলে খেলার স্বপ্ন আছে আপনার, তাই না?
হ্যাঁ, অনেক স্বপ্ন আমার।
আচ্ছা, একটা গোল দিয়ে মাথায় হাত দিয়েছিলেন কেন?
মানে ওটা আমি আসলে ক্রস করতে চাইছি, বাট ওটা বারে ঢুকে গেছে। এরকম মানে আমাদেরও আগে হয়েছে প্র্যাকটিসে বিশেষ করে, কিন্তু ম্যাচে হয় না। ম্যাচে ফার্স্ট টাইম তো, তাই একটু অবাক হয়েছে।
আপনার প্রিয় খেলোয়াড় কে?
হ্যাঁ,
প্রিয় খেলোয়াড় কে?
প্রিয় খেলোয়াড় বাহিরে বলতে গেলে মেসি।
দেশে বিদেশে? আর দেশে?
দেশে আমার কাছে সবারই খেলা ভালো লাগে, বিশেষ করে আছে অনেকজন নাম, যেমন শামসুন নাহার জুনিয়র, উনি আমার বড় আপুর মতো, বড় আপুর মতো বললে হবে না, উনি আমার বড় আপু, অনেক অনেক সাপোর্ট করে আমারে।
আচ্ছা,
উনি আরো যে সিনিয়র আছে সবার খেলাই ভালো লাগে।
সিনিয়র দলে এখন ডাক পান নাই, ওই স্বপ্ন আছে না?
হ্যাঁ, অনেক স্বপ্ন, এটা তো সবারই স্বপ্ন, আমারও অনেক স্বপ্ন।
প্রথম টাকা পায় কি করছেন?
প্রথম টাকা পেয়ে তো সব বাবার হাতে তুলে দিচ্ছি, নিজের কাছে একটু রাখিনি।
বাবা খুব খুশি হয়েছেন না?
হ্যাঁ, অনেক খুশি।
এখন এলাকার মানুষ আপনি কি বলে যখন আপনি দেখেন পূজা জাতীয় দলে গোল করতেছে, চ্যাম্পিয়ন হইতেছে, বিদেশে যাচ্ছে?
হ্যাঁ, এলাকার মানুষ আছে, মানে ধরেন 100%-এর মধ্যে 90% মানুষই খারাপ বলে। খারাপ বলে বলতে আমাদের এলাকাটা অত ভালো না বা প্লেয়ার এসব কেউ হইতে চায় না। আমাদের এলাকায় এরকম প্লেয়ারও নাই, খুব কঠিন ওখান থেকে উঠে আসা। মানুষ অনেক বাজে কমেন্ট করে, বাজে মন্তব্য করে, বাট কয়েকজন মানুষ আছে যারা সাপোর্ট করে, তাদের দিয়ে মানে তাদের কথাগুলো শুনলেই ওসব ভুলে যাই আমি।
তাহলে বাঞ্ছারামপুরের রানী আপনি না? আপনি হলো ওখানকার লিডার। হ্যাঁ, আপনার দেখা দিয়ে নতুন প্লেয়ার উঠে আসতেছে না এখন?
এখন প্লেয়ার উঠতেছে না, কারণ আমাদের একাডেমিতে আর ওরকম প্র্যাকটিস হচ্ছে না, মানে স্থগিত আছে বলতে গেলে এখন।
এখন আপনার লক্ষ্যটা কি?
আমার লক্ষ্য এখন সামনে যে 19 টুর্নামেন্ট, ওটা ভালো খেলবো এবং ভালো খেলে সিনিয়র টিমে ঢুকার চেষ্টা করবো।
সবচেয়ে স্মরণীয় ঘটনা কোনটা আপনার?
স্মরণীয় ঘটনা Football খেলে মাঠে মাঠে আমার ফার্স্ট টাইম সিঙ্গাপুর গেছিলাম এফসি খেলতে, ওইটা আমি ফার্স্ট টাইম বিদেশে গিয়েছিলাম। তো ওই দিন ফার্স্ট ম্যাচে আমি অনেক ভালো খেলছি, ওইখানে গোল করছি, তো ওইটাই আমার জীবনের সবচেয়ে ইয়ে, ওই ম্যাচটাই।
আর কষ্টের ঘটনা?
বুঝিনি।
কষ্টের ঘটনা?
কষ্ট একটু একটু তো থাকবেই, ফ্যামিলিতে বাধা বিপত্তি থাকে, এগুলো তো স্বাভাবিক, ওগুলো মানায় নিয়ে ফুটবলারদের বড় হইতে হয়।
Thank you.